বন্ধুগণ, ইসলামি আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলায় নেতৃত্ব দানকারী ইসলামী বিশ্ববিদ্যালয়ের সহকারী সমন্বয়কারী সহকারী সমন্বয়ক ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা সাজ্জাদ সাব্বির। বক্তব্য রাখবেন ছাত্রনেতা সাজ্জাদ সাব্বির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামি আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত জেলা সম্মেলন। আজকের সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, ইসলামি আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনসমূহের জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট কুষ্টিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রিয় ভাই ও বন্ধুরা, আপনাদের সকলকেই জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও সবুজ সালাম। সংগ্রামী ভাইয়েরা আমার, উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হয়েছিল ধর্মের ভিত্তিতে, কিন্তু আমরা দেখতে পাই পাক হানাদার বাহিনী সেই ভিত্তিকে ভুলে গিয়ে অটোক্রেসির পথ বেছে নিয়েছিল। তাদের নির্মম নিপীড়ন, অত্যাচার এগুলো বাঙালি জাতি সহ্য করতে না পেরে বাংলার আপামর জনগণ পাক বাহিনীর বিরুদ্ধে একত্রিত হয়ে একাত্তর রচনা করেছিল। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার এই চেতনাকে ধারণ করে আমরা একাত্তর রচনা করেছিলাম। ইসলামি আন্দোলন বাংলাদেশ সাতচল্লিশের সেই ভিত্তি এবং একাত্তরের চেতনাকে ধারণ করে বাংলার বুকে রাজনীতি করে চলেছে। বিপ্লবী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও এখনো আমরা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ফিরে পাইনি। সেই সূত্র ধরে চব্বিশের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী এবং একমাত্র সংগঠন যারা নিজের নিজ দলের ব্যানার ব্যবহার করে ছাত্রদের সেই সেই গণ অভ্যুত্থানে নেতৃত্ব নেতৃত্ব দিয়ে এসেছিল, সেই সংগঠন ইসলামি আন্দোলন বাংলাদেশ। ইসলামি আন্দোলন বাংলাদেশ একটি এমন একটি বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে যেখানে সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে, যেখানে সকলের সকলের সাথে সুবিচার করা হবে, সকলের। ইসলামি আন্দোলন বাংলাদেশ একটি কল্যাণ এবং বৈষম্যমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। বিপ্লবী বন্ধুগণ, এখন উর্বর সময় এসেছে আমাদেরকে ইসলামি আন্দোলন বাংলাদেশের দাওয়াত বাংলার গ্রামে গঞ্জে প্রতিটি ওয়ার্ডে পৌঁছে দিতে হবে। এই দায়িত্ব আমাকে, আপনাকে, আমাদের সকলকেই পালন করতে হবে। আমরা সকলে এই দায়িত্ব পালন করব, এই আশা ব্যক্ত রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।